নমস্কার বন্ধুরা, আমি Pronay Majumdar এবং আপনাদের চ্যানেলে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এটা আমার second channel, main channel Astro Pranay. ওখানে দৈনিক রাশিফল থাকে এবং এখানেও জ্যোতিষভিত্তিক তথ্যগুলোই থাকে। তো এটা এই সিরিজটার লাস্ট ভিডিও, জানুয়ারি মাস, নতুন বছরের প্রথম মাস। আপনাদের জন্য আপনি মীন রাশির মানুষ বা জাতক জাতিকা হলে কী রেজাল্ট, কী ফল পাবেন, একটা জিস্ট তুলে ধরবো, ধরার চেষ্টা করব। বন্ধুরা, আমি প্রত্যেকটা দিন বলি, প্রত্যেকটা ভিডিওতে বলি যে চ্যানেল আপনাদের, ভিডিও আপনাদের, তো সাথে থাকুন, রেগুলারলি আপডেটগুলো আসে। আর ডেসক্রিপশন বা ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারে রইল, ডেসক্রিপশানে রইল আর কি, ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার। তাহলে চলুন আলোচনাটা শুরু করি বা শুরু করা যাক। আপনি মিনের মানুষ বা মীন রাশির জাতক বা জাতিকা হলে কী রেজাল্ট বা কী ফল পাবেন জানুয়ারি মাসে? মীন রাশির মানুষজনদের সঙ্গে আমি যখন কথা বলছি বিগত কিছুদিন বা অনেক কটা দিন ধরেই, একটা বেসিক স্ট্রেস বা টেনশান তাদের মধ্যে কাজ করছে, যে সাড়ে সাতির টেনশান, অন্যান্য রাশিগুলোর কী ফল হয়েছে তারা কমেন্টে দেখেছেন বা অন্য জায়গা থেকে শুনেছেন, তো সামগ্রিকভাবে তাদের একটা টেনশান রয়েছে এবং থাকতে পারে। চলুন শুরু করি, বুঝতে পারবেন। সাড়ে সাতি এ মাসেও চলবে, 25-এও চলবে, 26-এও চলবে, 27-এও চলবে। পালিয়ে যাওয়ার জায়গা কিছু নেই বা নেই, ভোগ করতে হবে। কিন্তু মাসটা শুভ, মাসটা কিন্তু শুভ, খুব খারাপ বা বিশাল খারাপ কিছু হচ্ছে না, এটা জেনে রাখুন, এটা প্রথম কথা। দেখুন, আর একটা কথা জাস্ট বলে নিই, দিয়ে ভিডিওটা শুরু করছি, যে অবশ্যই বড় সিদ্ধান্ত, বড় ডিসিশানসগুলো যখন মেক করবেন, নেবেন, তখন কারোর সাথে কোনো জায়গায় একটু আলোচনা করে নেবেন, কারণ এটা জাস্ট চলার পথের গাইড বা বন্ধু, বড় সিদ্ধান্ত কোথাও থেকে কথা বলে নিতে হবে। শুরু করছি বন্ধুরা। আপনি যখন <clears throat> মকরের মানুষ বা আপনি যখন মকরের জাতক বা জাতিকা, কি হতে পারে জানুয়ারি মাস? আর নতুন বছরের শুভেচ্ছা কিন্তু রইল, ভালোবাসা রইল, অভিনন্দন রইল। দেখুন, প্রথম কথা হচ্ছে মকরের ক্ষেত্রে মেন ইম্পর্টেন্ট প্ল্যানেট হচ্ছেন জুপিটার এবং মঙ্গল, মার্স আর সান মানে রবি। তো সামগ্রিকভাবে রবির অবস্থান অত্যন্ত শুভ, মঙ্গল ভালো ফল দেবে, বৃহস্পতি একটু গণ্ডগোল করছে। তো আপনি যখন মকরের মানুষ, সরি মিনের মানুষ, মকর বলছি, মিন রাশি, ভুলবশত হয়তো মকর বেরিয়েছে এক দুবার, মিন রাশির ক্ষেত্রে <clears throat> শরীরটা একটু ভোগাচ্ছে, হেলথ একটু একটু আপস অ্যান্ড ডাউনস লেগে রয়েছে, একদম fit and fine, fresh feel এই ব্যাপারটা কিন্তু চলছে না। তো কম বেশি একটু শরীর নিয়ে চাপ থাকছে, ছোট ছোট ভোগান্তিগুলো থাকছে। কোনো সার্জারি, কোনো অপারেশান, কোনো ওটি যদি করার ব্যাপার থাকে, কোনো ভালো ট্রিটমেন্ট, কোনো বড় ট্রিটমেন্টের ব্যাপার থাকে, এক্সপেক্টেড, আশা করতে পারি আপনারা বেটার রেজাল্ট বা পজিটিভ রেজাল্ট পাবেন। আপনি যখন তাহলে মীন রাশির মানুষ বা জাতক জাতিকা, খুচরো ভোগান্তি থাকবে, যারা এজেড একটু হয়ে গেছেন, ধরুন একটু ভোগান্তি রয়েছে, শরীর একটু চাপ দেখাচ্ছে। বড় প্রবলেম, বড় অসুবিধা হওয়ার কথা নয়। ইভেন আপনার গর্ভাবস্থা চলছে, এ মাসে ডেলিভারির ডেট, এরকম ব্যাপার থাকলেও আমি আশা করব ভালো রেজাল্ট পাবেন। এবং এখানে প্লাস পয়েন্ট হচ্ছে আমার পেরেন্টস, আমার সিনিয়র, আমার গুরুজন, আমার যারা গুরুস্থানীয় ব্যক্তি, এনাদের হেলথ বা এনাদের স্বাস্থ্যগুলো কিন্তু ভালো চলবে। তো আমার প্যারেন্টস, আমার গার্জেন, আমার গুরুজন, এনারা ভালো ফল পাচ্ছেন, এনাদের হেলথ ভালো থাকছে এবং আমার সন্তান বাচ্চাগুলো ভালো রেজাল্ট বা পজিটিভ রেজাল্ট পাবে এবং সন্তান সুখ বাড়বে। তো সন্তানের অ্যাক্টিভিটিসগুলো বা সব মিলিয়ে ঠিকঠাকের দিকে যাচ্ছে। বাট আমি শরীর ওয়াইজ খুব একটা ভালো নেই, তো যদি সমস্যা হয় অবশ্যই ডাক্তারবাবুদের সাথে কনসাল্ট করবেন, আলোচনা করে এগোবেন, বেটার হবে। কিন্তু বন্ধুরা, যেটা প্লাস পয়েন্ট, আপনি মিনের মানুষ হলে এই মাস ফাইন্যান্সিয়াল দিক অনেকটা ভালো করছে, অনেকটা ভালো করছে। কোনো ইনভেস্টমেন্টের মতো কোনো ব্যাপার স্যাপার চলতে পারে। দ্বিতীয় ভাব যথেষ্ট স্ট্রং, যেহেতু দ্বিতীয়ায় রাহু দৃষ্টি পড়ছে, খরচা একটা লেগে থাকবে, এক্সপেন্সগুলো চলছে, মানে ব্যয় বা ব্যয়ের একটা ব্যাপার থাকছে, কিন্তু বড় খরচা, বড় ট্রেস বা বড় কোনো রকম সমস্যা হওয়ার জায়গা নেই বা আশা করছি নেই। এবং মিনের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে এটাও বলে রাখি যে এই মাসে যদি বাড়ির কাজ, জায়গা জমির কাজ, ফ্ল্যাটের কাজ ইত্যাদির কাজগুলোতে হাত দিতে চান, করতে চান, চলতে পারে। তো যাদের এরকম ব্যাপার রয়েছে, যাদের কেনাকাটির ব্যাপার রয়েছে, ফ্যামিলির জন্য কিছু কেনাকাটির ব্যাপার রয়েছে, তারা পজিটিভ রেজাল্ট, ভালো রেজাল্ট পাবেন। কিন্তু এ মাসে কোনো ট্যুর, কোনো ট্রাভেল, কোনো ট্যুরিজম ইত্যাদির ব্যাপার অবশ্যই দেখে করবেন। যে কোনো ধরনের, যে কোনো প্রকার বা যে কোনো রকমের ট্যুর অ্যান্ড ট্রাভেল আপনাকে দেখে করতে হবে। এবার আপনি প্রশ্ন করবেন, আমার হয়তো সেপ্টেম্বরে টিকিট কাটা আছে, জানুয়ারিতে বেড়াতে যাচ্ছি। অবশ্যই যাবেন, কিন্তু সব কিছু হিসাব নিকাশ করে খোঁজ খবর নিয়ে বা এই ব্যাপারগুলো, ইভেন যদি কোনো অফিসিয়াল ট্যুরসও থাকে, একটু দেখে যাওয়াটা মঙ্গলের। ধরুন আপনি হয়তো রাজস্থান যাচ্ছেন বেড়াতে, হোটেলটা কনফার্ম হচ্ছে কি না, টিকিটটা কনফার্ম হয়েছে কি না, জিনিসপত্রগুলো ঠিকঠাক নিয়েছে কি না, বা ওখানে গিয়ে আমি মানে সব ঠিকঠাক আছে কি না, এগুলোকে একটু জাস্ট দেখে নেওয়া বা হিসাব করে কোনোটা কিন্তু বুদ্ধিমানের বা বুদ্ধিমত্তার পরিচয় হবে। সো এটা একটু কাইন্ডলি করবেন। ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি বা ট্যুর অ্যান্ড ট্রাভেলগুলো কিন্তু আপস অ্যান্ড ডাউনস হতে পারে, এটা ঘটনা। তো ফাইন্যান্স আসে কোথা থেকে? ইদার আমি সার্ভিস করি অর আমি বিজনেস করি, যে কোনো একটা করি, সেখান থেকে টাকা আসে, টাকা পয়সার ব্যাপারগুলো তৈরি হয়। তো কর্মর জায়গা কিন্তু ভীষণ মাত্রায় স্ট্রং, ভীষণ মাত্রায় স্ট্রং। দুটো জিনিস, প্রথম বহু মানুষের একটা কোশ্চেন বা কোয়ারিজ আসছে যে চাকরি কি চলে যাবে? দেখুন, যদি অফিস বন্ধ হয়ে যায়, বিশাল বড় কোনো সমস্যা এসে যায়, অফিসের কোনো প্রবলেম আসে, লোকে ভেবে নেন যে তাহলে হয়তো সেটা আমারই প্রবলেম। না, ওই অফিসে 500 জন কাজ করেন, সবাই এফেক্টেড হবেন, আমি এখানে একলা এফেক্টেড নই। আমার পার্সোনালি কোনো প্রবলেম হওয়ার জায়গা নেই, চাকরি চলে যাওয়ার মতো ব্যাপার নেই বা চাকরি যাচ্ছে না, এটা অ্যাসিওর করছি আমি আপনাদেরকে। তো চাকরি ক্ষেত্র স্টেবল বা স্টেবল রেজাল্ট এক্সপেক্টেড, এক নম্বর কথা। কিন্তু এই যে ফেজটা, বৃহস্পতি শুভ না থাকা, অথরিটিস বা ম্যানেজমেন্ট, হায়ার অথরিটিস বা ম্যানেজমেন্ট, এরা কিন্তু খুব ভালো সাপোর্ট বা সাপোর্টিভ রোল প্লে করছেন না। এরা নানাবিধ নানা রকমভাবে আপনাকে অবস্ট্রাকশনস ক্রিয়েট করবেন, নানা রকমভাবে সমস্যা ক্রিয়েট করে দেবেন। তো এটা আপনি যখন মিনের মানুষ বা জাতক জাতিকা, একটু খেয়াল রাখুন, একটু লক্ষ্য রাখুন। তবে কাজ, আমি যেটার জন্য কাজে যাই, মানে চাকরিতে যাই, অফিসে যাই, কাজ খুব ভালো চলছে এবং কর্মক্ষেত্রের স্থিতি বা পরিস্থিতি ভালো রকমভাবে পজিটিভ রেজাল্ট প্লে করছে। তো চাকরি করা এটা ভালো হচ্ছে, কাস্টমার সাপোর্ট ভালো হচ্ছে, ওপর মহলকে খুব বেশি আমি হয়তো খুশি বা এন্টারটেন করতে পারছি, তৃপ্তি দিতে পারছি, এটা বলতে পারছি না, এটা অ্যাকচুয়ালি চাপের। কালিগদের থেকে সাপোর্ট এবং আমি যে পাবলিকগুলো, যে মানুষগুলোর জন্য কাজ করছি হচ্ছে, প্রেসার রয়েছে, চাপ রয়েছে, চাপ থাকছে, চাপ আমি উতরে দিতে পারবো, আমি হ্যান্ডেল করে নিতে পারবো, আমি পরিস্থিতিগুলোকে গ্রিপ করতে পারবো, নিয়ন্ত্রণ করতে পারবো, এই ব্যাপারটা বলতে পারি। চেঞ্জেস আসতে পারে, যদি কোনো রকম ইন্টারভিউ, কোনো রকম ইন্টারভিউ ফেস করার ব্যাপার থাকে, যেতে পারেন। জব চেঞ্জেসের জন্য কথাবার্তা বলা বা নোটিস পিরিয়ডে যাওয়া, একটু দেখে এগোতে হবে, যেহেতু সাড়ে সাতি, বাট করা যায়, সেরকম পরিস্থিতি রয়েছে। আমি একটা কথা বলি, চাকরি ক্ষেত্রে কোনো অ্যালিগেশন, কোনো বদনাম, ছোট ছোট ঝামেলাগুলো কিছু ক্ষেত্রে তৈরি করবে ওপর মহল, একটু দেখে আপনি ম্যানেজ করে নিতে পারবেন। যেহেতু 6-10-এর কানেকশন রয়েছে, ওপর মহল থেকে না কিছু শত্রুতা তৈরি হচ্ছে, বাট মেজর কোনো ক্রাইসিস বা অসুবিধা হওয়ার জায়গা এক্সপেক্টেড নেই। আপনি মিনের মানুষ হলে বা জাতক জাতিক হলে তো চাকরি বা চাকরির ব্যাপারটা স্টেবল থাকছে। ফ্রেশার্সরা ভালো রেজাল্ট পাবেন। চাকরি সূত্রে দূর ভ্রমণে একটু দেখে চলতে হবে। যারা ধরুন যাদের কাজটাই ট্যুর অ্যান্ড ট্রাভেল, চাকরি ক্ষেত্রে ধরুন ইস্টার্ন জোনের দায়িত্ব রয়েছে তার উপর বা নর্দার্ন জোনের দায়িত্ব রয়েছে, তো তাদের তো যেতেই হবে, বেরোতেই হবে, বাট চলবে, অসুবিধা নেই।
চাকরি ভালো, বেশি ঘোরা বেড়ানোর ব্যাপারটা একটু দেখে বা একটু বুঝে জাস্ট এটা বলা বা এটা আপনাদেরকে রিকোয়েস্ট করা আপনি যখন মিনের মানুষ। ফ্রিলান্সিং, সেলফ এমপ্লয়েড এনারা কিন্তু ভালো রেজাল্ট পাচ্ছেন। ফ্রেশার্সরা খুব ভালো রেজাল্ট পাবেন, ইন্টারভিউ দেওয়া ইত্যাদি ব্যাপার থাকলে তো প্রেশার আছে। আপনার টার্গেট যদি বলুন ধরুন 1 কোটি, কারণ সামনেই মার্চ, জানুয়ারি শেষ হবে, ফেব্রুয়ারি মার্চ, কাজ কিন্তু ভালো চলছে, নিশ্চিন্তে থাকুন, খুশি করতে যাবেন না, আপনি আপনার কাজ করে যান, বাস এইটা ব্যাপার। তবে বন্ধুরা বিজনেস কিন্তু খুব একটা ভালো নয়। বিজনেসের গ্রোথ, বিজনেসের ডেভেলপমেন্ট, এক্সপেক্টেড সাকসেস, এটা কিন্তু প্রবলেমের। কাস্টমার পাওয়া, ভালো লেভেলের কাস্টমার পাওয়া, এটা কিন্তু চাপের হচ্ছে। যাদের ধরুন হিউজ টাকার ধার দেনা রয়েছে, মহাজনদের সঙ্গে ট্রানজ্যাকশান চলে, একটু দেখে শুনে। বরং যারা ছোট ছোট ব্যবসা করেন, ছোটোখাটো ব্যবসা করেন, হয়তো কেউ সেলাইয়ের কাজ করেন, কেউ মেকআপের কাজ করেন, একজন শিল্পী, এনারাও তুলনামূলকভাবে কম বেশি ভালো রেজাল্ট পাচ্ছেন। পার্টনারশিপ বিজনেস একটু ভোগাবে তো বটেই, কারণ বিজনেস বা বিজনেসের জায়গা বা বিজনেসের দিক আমি ভীষণ পজিটিভ, খুব ভালো বলা যাচ্ছে না বা বলতে পারছি না। সো বিজনেস বন্ধুরা আপনাকে বা আপনাদেরকে একটু দেখেই করতে হচ্ছে বা বুঝেই করতে হচ্ছে। হিউজ ইনভেস্টমেন্ট, নতুন প্রোডাক্ট লঞ্চ করা একটু দেখে করুন, না হলে কিন্তু অসুবিধা রয়েছে। কিছুদিন ধরুন 30 দিনে 7-8 দিন খুব ভালো চলতে পারে, বাদ বাকি দিনগুলো কিন্তু ups and downs, ups and downs লেগেই থাকছে। সো এটা অ্যাকচুয়ালি চাপের, তো একটু দেখবেন। চাকরি ভালো, ওপর মহল থেকে একটু সাবধান, এবং বিজনেসেও এটাও হতে পারে মহাজনদের সাপোর্ট হয়তো ঠিক মতো পাচ্ছেন না বা কোনোভাবে কোনোভাবে এফেক্ট হচ্ছে, তো লক্ষ্য রাখবেন। বন্ধুরা আমি চাকরি বলছি বা বিজনেস বলছি, আমি পার্সোনাল লাইফটার দিকে এবার ঢুকবো। দাম্পত্য জীবন কিন্তু খুব ভালো হওয়ার কথা, হাজব্যান্ড এবং ওয়াইফের সম্পর্ক ভীষণ ভালো হবে। একটু আধটু ঝামেলা, অশান্তি, কথা কাটাকাটি এগুলো তো থাকবে, কিন্তু মেজর ক্রাইসিস, বড় প্রবলেম, বিশাল বড় কোনো কথা কাটাকাটি ঝামেলা হচ্ছে না, এটা আপনি নিশ্চিন্তে থাকুন, বা হওয়ার চান্সেস নেই, এটা আপনি নিশ্চিন্তে থাকুন। এবং সবচেয়ে বড় কথা, আপনার পার্টনার বা আপনার হাজব্যান্ড বা আপনার ওয়াইফ আপনাকে সাপোর্ট করছেন মেন্টালি বা সব মিলিয়ে সাপোর্টটা পাচ্ছেন। বিয়ের যোগাযোগ, বিয়ের কথাবার্তা বলার জন্য সময় কিন্তু ভালো নয়, তবে ভালো নয় বা কথা এগোতে চাইবে না। তবে বন্ধুরা আপনি যখন মিনের মানুষ, স্বামী স্ত্রীতে যদি কোনো গণ্ডগোল চলে, কোনো অসুবিধা বা কোনো অশান্তিও চলে, একটু চেষ্টা করলে মিটতে পারে। প্রেম কিন্তু ভোগান্তি থাকছে, প্রেমে খুচরো অশান্তি নিয়মিতভাবে লাগবে। আমি বলছি না ব্রেকআপ হচ্ছে বা ব্রেকআপ হবে, কিন্তু অশান্তি, খুচরো অশান্তি, ছোট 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 ঝামেলাগুলো লেগে থাকছে। তো প্রেমিক প্রেমিকাদের প্রেমটা কিন্তু কিছু ক্ষেত্রে হেডেক হতে পারে, মাথা ব্যথার কারণ হতে পারে। দাম্পত্য ভালো, কিন্তু প্রেম খুব একটা ভালো নয়। ইভেন বন্ধুত্ব, ওই যে যার মতো, আমি আমার মতো, ভাই তুমি তোমার মতো থাকো, খুব ক্লোজ, খুব পার্সোনাল, অসুবিধা আছে, একটু দেখবেন। এবং বিয়ের কথাবার্তাগুলো একটু দেখে শুনে। লিগাল কোর্ট কাছারি, আইন আদালত, পুলিশি ঝামেলা অসুবিধা হবে না। এবং আমি এটাও আশা করতে পারি দৈব মোটামুটিভাবে আপনাকে সাপোর্ট করছে, বা আপনার লাক বা আপনার ডেস্টিনি, আপনার কপাল আপনাকে সাপোর্ট করবে। তো এটা পজিটিভই হচ্ছে বা পজিটিভ জায়গায় বলতে পারি। সন্তান সুখ ভালো, আমি প্রথমেই বলেছি, সন্তানের হেলথ, সন্তানের অ্যাক্টিভিটিস, সন্তানের স্টাডি বা এডুকেশান সব মিলিয়ে আপনার সাথে আপনার বাচ্চার বন্ডিং, এটা মোটামুটি ভালোই চলছে। কিন্তু কিছু ক্ষেত্রে মেন্টালি একটা লোনলিনেস, একা লোনলি ফিল করা, পাশে কেউ না থাকা, দুটো কথা শেয়ার করার কাউকে না পাওয়া, এই ব্যাপারটা তৈরি হতে পারে। যদিও হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক ভালো, বাট তারপরেও বলছি এটা একটু খেয়াল রাখবেন। পরিবারের জন্য কর্তব্য পালন ভালো পারবেন, প্যারেন্টস, ইনলস এবং ভাই বোন, জ্ঞাতি, রিলেটিভস, এদের প্রতি বা এদের জন্য যে যে কর্তব্যগুলো বা যে যে দায়িত্বগুলো রয়েছে আপনি পজিটিভলি পালন করতে পারছেন। তাদের দিক থেকে সাপোর্ট কিছুটা কম, এটাও একটা ডিপ্রেশনের কারণ হতে পারে। নিল, আমাকে ইউজ করলো, দিয়ে আমার সঙ্গে রাস্তায় দেখা হলে কথা বলছে না, তাকাচ্ছে না, গালিগালাজ করছে। মানে আমি বলছি না গালিগালাজ করছে, বাট একটা যেন কেমন ব্যাপার, একটা যেন দূরত্বের ব্যাপার বা একটা যেন ডিস্টেন্স থাকা, এই ব্যাপারটা চলতে পারে। এটা একটু খেয়াল রাখবেন আপনি মিনের মানুষ বা জাতক জাতিকা যখন হচ্ছেন। তো এই ব্যাপারটা অ্যাকচুয়ালি চাপের, একটু চাপের। ফ্যামিলির আমি বড় শান্তির জায়গা নেই, তিক্ততা তেতো হওয়ার জায়গা নেই, কিন্তু ওই অ্যাভারেজ বা মোটামুটি মোটামুটি চলছে, এটাই বলা যায় বা বলতে পারি। সো এটা একটু দেখতে হবে। তো বন্ধুরা, মিনের জাতক বা জাতিকাদের দেখুন আমি সবকটা দিকই মোটামুটি আলোচনা করলাম। হেলথ, ওয়েলথ, ট্রাভেল, এডুকেশানটা আসছি, marriage life, love life, service, business আলোচনা করলাম। এবার আসবো এডুকেশানের জায়গা কেমন হতে পারে। চতুর্থ নবমের কানেকশান তৈরি হয়ে গেছে এবং একাদশ ভাব যথেষ্ট স্ট্রং, যদিও সাড়ে সাতি চলছে। দেখুন প্রাইমারি লেভেল এবং মাঝের লেভেলটাও, মানে যাদের ধরুন বোর্ড আছে, মাধ্যমিক এইচএস রয়েছে, গ্র্যাজুয়েশন পর্যন্ত এই পড়াশোনা খুব ভালো হচ্ছে। প্র্যাকটিস অবশ্যই বাড়াতে হবে, সাড়ে সাতি চলছে, নিজেকে নিংড়ে দিতে হবে, মুচড়ে দিতে হবে, এটা কিন্তু করতে হবে। এই পড়াশোনাটা ভালো চলছে, গুরুদের সাপোর্ট পাচ্ছেন, হচ্ছে, চলছে। একদম টপ লেভেলের পড়াশোনা, ধরুন পিএইচডি, মাস্টার্স, এখানে গাইড লাগে, এখানে ওপর ওপর লেভেলের প্রফেসরদের সাপোর্ট লাগে। ধরুন 9-10-এর বাচ্চাদের পাড়াতে খুঁজলেই 5টা টিচার পাওয়া যায়, কিন্তু একটা যে ছেলেটা পিএইচডি করছে তার পাড়াতে কেন, জেলাতে হয়তো একটা টিচার ভালো পাওয়া যায় না। তো এই জায়গাটা অসুবিধার। এবং কোনো না কোনোভাবে ওই প্রেম ভালোবাসা এদেরই তো থাকে, মাস্টার্স, পিএইচডি, উচ্চশিক্ষা, এই জায়গাটা কিন্তু খেয়াল রাখতে হচ্ছে। একদম টপ লেভেলের এডুকেশানগুলো ভালো চলছে না এবং পড়াশোনায় ভালো রকমভাবে ব্যাঘাত বা ভোগান্তি আসছে, লক্ষ্য রাখুন। আপনারা যে ছেলেটা পিএইচডি বা মাস্টার্স করছে, আমি আশা করতেই পারি সেই ছেলেটা একদম স্ট্রিট স্মার্ট ছেলে এবং স্ট্রিট স্মার্ট না হলেও যথেষ্ট ব্রেনি বা বুদ্ধিমান ছেলে বা মেয়ে। তো আপনার পড়াশোনার জায়গাটা বা আপনাদের পড়াশোনার জায়গাটা আপনারা খেয়াল রাখুন বা লক্ষ্য রাখুন। যারা কম্পিটিটিভ পড়ছেন, যারা ম্যানেজমেন্ট, ল বা টেকনিক্যাল এই ধরনের পড়াশোনাগুলো করছেন, তাদের পড়াশোনা ভালো চলছে। ক্যাম্পাসিংয়ের ব্যাপার রয়েছে, ইন্টারভিউর ব্যাপার রয়েছে, এদের এডুকেশান ভালো চলছে। তো বন্ধুরা, এই হচ্ছে একটা সামগ্রিক জিনিস জানুয়ারি মাসের। তিনটে নক্ষত্র পার করে, পূর্ব, উত্তর ভাদ্রপদ, পূর্ব ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ এবং রেবতী। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষ যারা, তারা না সব কিছুতে তাদের লেট হওয়ার একটা টেন্ডেন্সি রয়ে যাচ্ছে, সব সাকসেসগুলো সব কিছুতে ডিলে হওয়া। উত্তর ভাদ্রপদ নক্ষত্রের জাতক বা জাতিকারা বাধা পাবেন পদে পদে, ছোট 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 বাধা বা বিপত্তিগুলো কিন্তু আসছে, বাধা পাবেন এ মাসে। রেবতী নক্ষত্র, সম্পর্কগুলো যেগুলো আমার ক্লোজ বা কাছের সম্পর্ক বা সম্পর্কগত দিক, এগুলো কিন্তু বন্ধুরা খারাপ হতে পারে, এটা লক্ষ্য রাখবেন। এই মোটামুটি একটা জিস্ট বা রাশিফল। আশা করছি ভিডিওটা কাজে লাগবে, চলতে গিয়ে সাহায্য বা সাপোর্ট 5 থেকে 10% করবে। তো এটুকুই থাক, ভালো থাকুন, সুস্থ থাকুন, নতুন বছরে ভালো থাকুন, শান্তিতে থাকুন এবং অনেক শুভেচ্ছা রইল। আর মনে হলো হোয়াটসঅ্যাপ করবেন, ডেসক্রিপশানে ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে। তো আপনাদের প্রত্যেকের মঙ্গল হোক, প্রত্যেকে ভালো থাকুন। নমস্কার।